সুরা ফাতেহা এটা হচ্ছে উম্মুল কোরআন, কোরআনের জননী, কোরআনের মা। কোরআনের যদি মা থাকে, মা যদি থাকে, মায়ের বিয়ে হয় না, মায়ের স্বামী থাকে না?
থাকে।
কোরআনের মা যদি সুরা ফাতেহা হয়, কোরআনের বাবাও আছে, কোরআনের কলিজাও আছে, কোরআনের ডান হাত আছে, বাম হাতও আছে।
আছে। আছে আমরা
আসতেই কোরআনের সারাংশ যা আছে 30 পারা কোরআনের মধ্যে, তা আছে সুরা ফাতিহার মধ্যে। সুরা ফাতিহা আল্লাহর পরিচয় পত্র। এই কোরআনের মেরুদণ্ড, কোরআনের হৃৎপিণ্ড, কোরআনের সারাংশ, মেরুদণ্ড, কোরআনের মেন যেটা মেরুদণ্ড সুরা ফাতিহা। কোন হাফেজ থাকলে জিজ্ঞেস করেন, আচ্ছা বলেন তো বাবা, এই সুরা ফাতিহার মেরুদণ্ড কি? সুরা ফাতিহার মেরুদণ্ড কি জানেন? বিসমিল্লাহ। আর বিসমিল্লাহর মেরুদণ্ড কি জানেন? বেহরফ। আর বেহরফের মেরুদণ্ড কি জানেন? আমি আনোয়ার সরকার বললাম, লিখে রাখেন, বেহরফের মেরুদণ্ড হচ্ছে লোকতা, আর এই নোক্তাটাই হচ্ছে আমার মাওলা। ওরে রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়,
এই মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়। আমার রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে।